আগের দিনেই শিলিগুড়িতে কেমন যেন একটা কুড়েমি ধরানো আবহাওয়া ছিল, আর আজকে সকালবেলাতে এত রোদ যে বাইরের দিকে ঠিকঠাক তাকানো যাচ্ছে না। কিন্তু যাদের প্রয়োজন তাদের তো বেরোতেই হবে, যেমন আমাদের এই উত্তমের বেরোতেই হয়েছে, আর আমাকেও বাইরের দিকে তাকাতেই হয়েছে। একটু তো জিনিসপত্র আমাকে তুলে নিতে হবে। অনেক সবজি কিনেছি আজকে। আগের দিনের মন খারাপের জের এখন একদমই কাটিয়ে উঠেছি। বিলক্ষণই বুঝতে পেরেছি যখন যেটা হবার তখন সেটা হবে। এখন এই অনুষ্ঠানটি হবার ছিল না, তাই যেন তেন প্রকারেণ কোনো না কোনোভাবে একটি বাধা আসতোই এবং ব্যাপারটি বানচাল হতোই। যখন আমার সত্যি সত্যি সময় হবে তখন এটা হবেই, কেউই সেটা আটকাতে পারবে না। এখন আসলে সেটা সময় হয়নি। এই সার সত্যিটি যখন বুঝতে পেরে গেছি তখন মন খারাপের ভার এখন আর আমার ভেতর একদমই নেই। এখন দিব্য মন ফুরফুরে রয়েছে এবং বেশ একটা হালকা মেজাজেই উত্তমের কাছে বেশ দর দাম করে অনেক রকম জিনিসপত্র আজকে কিনে ফেললাম। ভালোই লাগলো, সকালটা বেশ ভালোই শুরু হলো।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমাদের মিনামাসি আজকে আগের দিন একটি জিনিস ফাটাফাটি করে ফেলেছে, যেটা মিনামাসি অতটাও মানে এক্সপার্ট নয়। সেই কাজটা মিনামাসি তো নিরামিষ রান্নার তুফা করে, তুফান করে। ওই মাংসটা মাঝে মাঝে একটু অসুবিধা হয়ে যায়। আগের দিন মিনামাসিকে আমি সাহস করে মাংস রান্না করতে বলেছিলাম, এত সুন্দর রান্নাটা করেছে। একটু হেসে দাও, একটু হেসে দাও। সেটাতে আজকে আবার মিনামাসি মাংস রান্না করছে। তবে একটা জিনিস বুঝেছি যে কড়াইয়ে রান্না করলে মিনামাসি মাংসটা দুর্দান্ত হয়।
না, এটা তো হয়।
একটু একটু সময়টা লাগে ঠিকই, কিন্তু কড়াইতে রান্না করলে খুব ভালো হয়।
হুম।
তা আজকে আমার হাজব্যান্ড বলেছে, মাসি ওই রকম আগের দিনের মতো করে করো, সত্যিই খুব সুন্দর হয়েছে খেতে। এবার একটু কনফিডেন্স এসছে না মাংসে, মাংস রান্নার ব্যাপারে একটু একটু মনে হচ্ছে না বিশ্বাস বল ভরসা একটু বেড়ে গেছে মাংস রান্নার ব্যাপারে। না, সত্যি খুব ভালো হয়েছিল আগের দিনে। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, মেনু জমজমাট। নিচে হচ্ছে পাঁঠার মাংস ভাত, আর ওপরে হচ্ছে হচ্ছে আমাদের মুরগির মাংস আমার এবং টুকুরের, ভাত, কুমড়োলি আর ডাল। কারণ যেহেতু পাঁঠার মাংস নিচ থেকে ওপরেতে আসবে, সুতরাং বুম্বাদা তেমন হিজিবিজি রান্না করলে খাবে না, ও জিনিস পড়েই থাকবে। আর কালকে আমাদের নিরামিষেতে পনিরটা মিনামাসি অনেকটা রান্না করেছিল, সেটা আজকে অনেকটা রয়ে গেছে। আর নিচের থেকে শুধু আলু পোস্ত দেয়নি, পরে আমি উপরে এসে দেখলাম যে ছানার বলের তরকারি, মানে প্রায় একই রকমের তরকারি হয়েছে, সেটাও দিয়ে পাঠিয়েছিল। তো সেটাও দুটো বল ছিল, সব মিলিয়ে মিশিয়ে সেটা একটা তৈরি করা হয়েছে, সেটা মোটামুটি এত বড় বাটির এক বাটি হয়ে গেছে। তার মানে আর আজকে অতিরিক্ত কোনো সবজি করবার দরকার নেই। তো যাই হোক, এই তো চলছে। আমার আজকে আবার একটুখানি মার্কেট যেতে হবে, একটা জিনিস কিনতে হবে। হ্যাঁ মাসি, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, রাখো আসছি।
আর আমার কয়েকটা না বড় বড় গামছা কিনতে হবে, চেক দেওয়া যে গামছাগুলো, সেগুলো সেগুলো মার্কেট থেকেই পাওয়া যাবে। আমি অ্যামাজনে ঠিক ভরসা করতে পারছি না, কারণ সাইজগুলোর ব্যাপারে যদিও লেখা থাকে, কিন্তু গামছার জিনিসটা হাতে নিয়ে কতটা পাতলা বা কতটা মোটা সেগুলো একটুখানি দেখে নিয়ে কেনা উচিত। আজকে যেহেতু রবিবার, আজকে যেহেতু দোকানপাট অনেকটাই বন্ধ থাকবে, তাই যারা ওই ভ্রাম্যমাণ লোক, যারা গ্রাম থেকে এই তাঁতিরা আর কি তাঁত বোনে, তারা না ওই বন্ধ দোকানগুলোর সামনে আজকে চাটাই পেতে বসে বিক্রি করে, তা তাদের কাছ থেকেই আজকে ওটা কেনার ইচ্ছা। এটা রবিবার ছাড়া অন্যদিন সম্ভব নয়, সেজন্য আমি যাব হচ্ছে বিধান মার্কেটে। তো আপাতত এই তো দিন শুরু হয়েছে আমাদের আজকে প্রচুর আত্মীয় স্বজনদের ফোন টোন করা, মানে যেহেতু রবিবার তার আত্মীয় স্বজন আমার দিকের আমার আত্মীয় স্বজন, এদেরকে একটু ফোন করা হচ্ছে। সে তার একজনের সাথে কথা বলছে, এক দিদির সঙ্গে, তারপরে আমিও সবার সাথেই সবাই কথা, মানে যখন ও ফোন করছে তখন আমি ফোন করছি না, কারণ আমরা তো দুজনেই কথা বলছি না, আত্মীয় তো উভয় পাক্ষিকই। তো এখন একটুখানি বিরতি রইল, সেই জন্য আমার দিক থেকে ওই দিদির সাথে আমার একটু কথা হয়ে গেল, মানে বুম্বাদার এক কাজিন দিদি। তারপর ওর পরে আমি আমার এক কাজিন দাদাকে ফোন করবো, তখন আবার বুম্বাদার কাউকে ফোন করবে না, কারণ আমার দাদা আমার সাথে কথা বলবে, ওর সাথেও তো বলবে। তো আপাতত এই হলো ব্যাপার। তো আমি নিয়ে যাবো এটা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিন তো শুরু হলো এরকমভাবেই। চলুন, আশা করছি দিনটা আজকে খুব ভালোই যাবো।
না, শোন শোন সোজা সোজা দীঘা ক- শোন, আমি দীঘাতে যেতে কেন পছন্দ করি, সমুদ্র আছে, কম দামে, মানে ওখানে আমার লুচি ঘুগনিটা দেখ, সকালবেলা উঠে যে লুচি এই সমুদ্রের ধারে যে লুচি ঘুগনি, না না মাছ তো তুই যা নানা রকম। আরে এতে বাচ্চু গিয়েই প্রথমে অর্ডার দিয়ে দেয় তোপসে ফ্রাই, তোপসে ফ্রাই, হুম, হয় বাটা মাছ ভাজা না তোপসে ফ্রাই, এটা হচ্ছে ফেভারিট প্রথমে। যা যাক আর কি। আর সঙ্গে তোর মিল্ক মেড দিয়ে দুধ মানে তোর চা করে দেবে, আর একটা ডিমের পোচ। এই হচ্ছে আমার সকালবেলা উঠে ব্রেকফাস্ট দীঘাতে। হুম। আর তারপর এই যে দীঘাতে যখন একবার গেলাম আমি, বুলু, বাচ্চু, পিকলু, অঞ্জন, সে সময় তো সুনামি এলো না, সে হঠাৎ দেখি দীঘার সাথে মানে অত ছোট ছোট ঢেউ হয় সাধারণত, সেখানে দেখি বড় বড় ঢেউ হচ্ছে। আমি তো ভুলুকে খুব উৎসাহে বলছি, ভুলু দেখ কত বড় বড় ঢেউ, ভেবেছিস তুই বলছিস যে দীঘাতে ঢেউ ওঠে না। তারপর হোটেল রুমে ফিরে দেখি যে টিভিতে দেখাচ্ছে যে মাদ্রাসের ওপর এরকম এতজন এই বিশাল ঢেউ আছড়ে পড়েছে, এই ইন্দোনেশিয়া এরকম বিশাল ঢেউ। তখন তো দেখ যাতে টাকে উঠে গেছে। হ্যাঁ, কি অবস্থা। হুম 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 হুম।
এই দিদি নিজেই ফোন করেছিলেন, তো আমরা আজকে কাকতালীয়ভাবে ইনি নিজেই আজকের দিনে ফোন করলেন। হয়তো বা আমরা যেরকমভাবে ভাবছিলাম ওদিকেও সেই ফ্রিকোয়েন্সি যাচ্ছিল, তাই জন্য আমরা দুজনের সাথে কথা হয়ে গেল ইতিমধ্যে। তখন এই দিদি রুমাদি আর কি নিজেই ফোন করলেন, এবার রুমাদির সাথে কথা হয়ে গেল, তারপর আবার আমি একজনকে ফোন করবো, আমার দিকের এক দিদি না দাদা, আপাতত সেরকমই তো লিস্টে আছে। সব মিলিয়ে আজকে ফোন করার লিস্ট হচ্ছে সাতজনকে, তার মধ্যে একজনকে ফোন করা ছিল, তিনি নিজে থেকেই ফোন করে নিলেন। তো একটা অ্যাসামিজ গামছা কিনেছি, একদম সাদা, যেটা হয়ে থাকে আর কি। এটা ওই ঠাকুর ঘরে ঠাকুরের যে ওই টুলগুলো আছে না বিভিন্ন জায়গায়, সেটাতে পাতার জন্য। আর যেহেতু শুভ রঙটা আমাদের ক্রিম বা সাদা, তাই ঠাকুর ঘরেতে অন্য কোনো রঙের ইয়ে আর পাতবো না সেই জন্য। তো সাদা ভেবেছিলাম যে সাদা ওই থান কাপড়ের অর্ডার করব। তো ওই গামছাগুলো এত সুন্দর, এত ভালো লাগলো দেখে। সাধারণত ওই হয়ে থাকে না, এরা উত্তরীয় হিসেবে দেয়, খুব সুন্দর হয়, সম্মাননা জ্ঞাপনের জন্য আসামে এ ধরনের ইয়ে দেওয়া হয়। আমিও সে অর্থেই ব্যবহার করছি। আমি আমার ঘরের দেবতাকে এখানে রাখতে চাই, ওপরের জন্য একটা রেখে দেবো, বাকিগুলো সবই নিচে ঠাকুর ঘরের ওখানে চলে যাবে। তো এখন সন্ধে হয়ে গেছে প্রায় কাছাকাছি, বৃষ্টি হয়ে গেল এক পশলা। বোধিবাবুর শরীরটা আজকে একদম ঠিক নেই, আমারও যার ফলে বেরোতে দেরি হলো, হবে আর কি, এখনও বেরোয়নি। যাই হোক, ভাঁজগুলো খুলে খুলে এটা একটু ধুয়ে দিই, যেহেতু ঠাকুর রাখা হবে সেহেতু ওইরকমভাবেই যেটা এসেছে অ্যামাজনে ওইরকমভাবে পাততে পারছি না আর কি। তো এটা শুকিয়ে গেলে পরে তারপর এটা আগে আমি ওপরের ঠাকুরকে, ওপরের ঠাকুরের আসনটায় পাতবো, হ্যাঁ, তারপর বাদ বাকি নিচে দিয়ে দেবো। আলপনা দিয়ে কিছুদিন আগেই আসনগুলো ইয়ে করেছে, কাপড় চেঞ্জ করেছে, যার ফলে নিচে তারা নেই কিন্তু ওপরেতে আছে। যাই হোক, এই যে খুলে দিয়ে তারপর সেটা বেশিক্ষণ লাগবে না, এটা আঠাশ মিনিটেই হয়ে যাবে। বাড়ি শুদ্ধ কারোরই শরীর ভালো নেই, হাজব্যান্ডের মেয়ে দুজনেরই তো ভাইরাল হয়েইছে, আমারও শরীরটা আজকে খুব খারাপ করছে, যার জন্য আজকে রবিবার হওয়া সত্ত্বেও আমি বিধান মার্কেটের প্ল্যানটা বাদ দিলাম। আমার হঠাৎ করে কি হয়েছে জানি না, শেষ বিকেল মানে শেষ দুপুর থেকে এই এখন পর্যন্ত আমার খালি মাথাটা ঘুরছে আর মনে হচ্ছে আমি পড়ে যাব। একটু আগে অবধি শুয়েছিলাম, কিন্তু আমাকে আজকে বেরোতেই হবে। কালকে সোমবার দিন, সোমবার শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, কিছু জিনিসপত্র কিনতে হবে। কালকে যেহেতু একেবারে প্রদোষেই পুজো দেবো, বাবার মাথায় জল দেবো, সেহেতু আজকে একটু প্রস্তুতি করে রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে মাসকাবারিটা না করলেই নয়। কালকে মেয়েটা স্কুল, সকালবেলায় যে একটুখানি কিছু করে দেবো সেটার জন্য যে জিনিসপত্র লাগবে, বেশিরভাগ জিনিসই তেল বাড়ন্ত, বাটার বাড়ন্ত, সবই মানে আরও অনেক কিছুই আর কি। তো বাঁচবা যেটা সেটা হচ্ছে সেখান থেকে তো আমাকে, আমি আরামবাগে যাবো, আরামবাগ থেকে তো জিনিসপত্রগুলো ওরা আমাকে বয়ে নিয়ে আসতে হবে না, ওরা পরের দিন দিয়ে মানে বাড়িতে দিয়ে যাবে। কিন্তু কিছু জিনিস নিয়ে আসতে হবে, কারণ অত সকালে তো ওরা কিছুই দিয়ে যাবে না। তো যার ফলে একটু চিন্তা করছি কি করব। বেরোতে তো হবেই, যতই ভাববো ততই দেরি হবে, বেরিয়ে যাই, শরীরটা কুলোচ্ছে না এই আর কি। আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, আপনারা কেউ শাড়ি দিয়ে পর্দা বানিয়েছেন আজ পর্যন্ত? জানলার পর্দা হোক, দরজার পর্দা হোক, যদি বানান তাহলে সেটা কিভাবে বানিয়েছেন? মানে ওটা টেলার দিয়ে করিয়ে নিয়েছেন, আঁচলগুলোকে কি করে ম্যানেজ করেছেন সেটা একটুখানি জানতে চাই। কারণ আমি একজনের বাড়িতে শাড়ি দিয়ে পর্দা দেখেছিলাম, কিন্তু তার সিলিংয়ের কাছে একটা বিশাল বড় ওই কাঁচের একটা মানে আস্তরণ মতো ছিল, সেখান থেকে একেবারে নিচ পর্যন্ত, কাজে তিনি বারো হাতে শাড়ি ওপর থেকে টাঙিয়ে দিয়েছিলেন, নিচ পর্যন্ত এসেছিলো এবং দুটো শাড়ি একসাথে পাশাপাশি দুটো জায়গায় টাঙিয়ে দিয়েছে, দুর্দান্ত লাগছিল সেটা আমাদের এই যে ইচ্ছে বাড়িতে।
কিন্তু সেটা কিন্তু পর্দার মতো করে বা সাধারণ উইন্ডো নয়, সেটা একটা বিশাল বড় পুরো একটা দেওয়াল ওপর থেকে নিচ পর্যন্ত, সেটাতে উনি শাড়ি দিয়ে ঢেকেছিলেন, খুব সুন্দর দেখতে লাগছিল। তো এখন অভয়াদি আছে, মানে ইচ্ছে বাড়িটা অভয়াদির, আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের উনি কাউন্সিলর, এখন তো কাউন্সিলর হয়ে গিয়ে খুবই ব্যস্ত হয়েছেন, কিন্তু তাও মানে বললে উনি ডাক ডাকলে সাড়া দেবেন ডেফিনেটলি, কিন্তু ঠিক ওর পর্দাটা যেহেতু ওই রকমভাবে তৈরি নয়, সেহেতু কি আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, কেউ কি শাড়ি দিয়ে পর্দা বানিয়েছেন? যদি হয়ে থাকে তাহলে একটু জানাবেন যে কিভাবে বানাতে হয়, একটু যদি লিখে বোঝানো সম্ভব। কারণ বাড়ির আমার বেডরুমের পর্দাগুলো না আমার ভীষণ মানে একঘেয়ে হয়ে গেছে, আর ভাল লাগছে না ওই পর্দা। এখন এত সুন্দর সুন্দর তাঁতের শাড়ি রয়েছে না আমার, যে মনে হচ্ছে যে যদি তাঁতের শাড়ি দিয়ে একটু পর্দা বানাতে পারতাম তাহলে ভালো লাগতো। তো সম্ভব হলে একটু জানাবেন।
বাইরে বেরিয়েও আলপনাদির সাথে গল্প আর শেষ হচ্ছে না। তো সেখানে আলপনাদি হঠাৎ করে একটা খুব ইন্টারেস্টিং টপিক তুললো, আমি আবার একটুখানি এগিয়ে এলাম। তো যাই হোক, তারপরে আমি বললাম যে না চলো এবার দেরি হয়ে যাচ্ছে, কারণ আরামবাগটা আবার বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার মাথায় প্রচণ্ড পরিমাণে খুচখুচ করছে যে পর্দা পর্দা পর্দা, এবং আমি খেয়াল করেছি এই হুজুকের বসেই ভালো ভালো কিছু জিনিসপত্র কিন্তু তৈরি হয়ে যায়। তা নইলে এই হুজুগটা বা এই যে টেম্পোটা যখন অফ হয়ে যাবে তখন আবার সেই গতানুগতিকভাবেই চলতে শুরু করবো হয়তোবা। আমার ক্ষেত্রে এইটাই হয়ে থাকে। তো এই যে একটা রিক্সা পেয়ে গেলাম, সেখানে যেতে গিয়ে দেখছি ভিবজিওর স্পোর্টিং ক্লাবে একটা মিটিং চলছে, সম্ভবত পুজোর মিটিং। সেখানে অভয়াদি, ভালো লাগলো যে অভয়াদির কথা এক্ষুনি বলছিলাম, কিন্তু আমি রিক্সায় চড়ে গেছি সেজন্য অভয়াদির সাথে আর কথা হলো না, তবে এর মধ্যেই বলবো। কিন্তু ওই যে মাথায় খুচখুচ করতে করতে হঠাৎ করে আমার এই রিক্সায় চড়ে ওই বাঘাযতীন পার্ক পর্যন্ত যেতে যেতেই মনে পড়লো, আরে রত্না আন্টির কাছে তো যেতে পারি, কারণ শিলিগুড়িতে রত্না আন্টির একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট ছিল। মানে রত্না আন্টি হচ্ছে একজন আন্টি, যার কথা একটু বাদে আপনাদের জানাচ্ছি। তো তার কাছে আমি দেখেছিলাম সেই ফ্ল্যাটটাতে একটা না মানে ওনার ভাগ্নির একটা ওড়না দিয়ে তিনি খুব সুন্দর একটা পর্দা বানিয়েছিলেন, দুর্দান্ত সাজানো একটা ফ্ল্যাট ছিল সেটা। পরবর্তীকালে সেই ফ্ল্যাটটা বিক্রি করে দিয়ে এখন রত্না আন্টি থ্রি বিএইচকে একটা ফ্ল্যাটেতে থাকেন। তো আমার তখনই মনে পড়লো, ব্যাগ থেকে আর একটা ফোন বার করলাম এবং ফোন করে জিজ্ঞেস করলাম তুমি বাড়ি আছো? আর কলেজ পাড়াতেই তো থাকেন, মানে যেখান থেকে আমার দোকান সেখান থেকে জাস্ট হাঁটা পথ। তো বলে হ্যাঁ বাড়িতে আছি। একটু হকচকিয়ে গেছেন একদম, মানে আর আমারও তো এরকম হুজুকে তো যাবো মানে আজকেই যাবো, এক্ষুনি, মানে সমাধান যেটা চাই সেটা এক্ষুনি। আমি জানি সমাধান যেটা হবে সেটা অল্প, মানে কারা কাজটা করে দিতে পারবে, কারণ আমি তো সেলাই ফেলাই কিছুই পারি না, যারা করে দিতে পারবে সে ইনফরমেশনটা রত্না আন্টির কাছে পাওয়া যাবে, এটা আমি একদম শিওর। তো যাই হোক, সেই জন্যই এটা মানে হট করে আমার ঠিক হলো যে আজকেই যাব এবং আজকেই আমি যাব। তো এখন আরামবাগে চলে এসেছি। যে ছেলেটাকে দেখছেন না, সেই ছেলেটা আরামবাগে চাকরি করে। এ হচ্ছে আমাদের গীতাদির ছেলে। গীতাদি আমাদের বাড়িতে দীর্ঘ ছ বছর কাজ করেছে। টুপুর তখন পেটে, তখন গীতাদি এই ছেলেটার নাম বিকাশ, একে না তিন বছর বয়সের কোলে নিয়ে আমাদের বাড়িতে কাজ করতে আসতেন। আমার শ্বশুর শাশুড়ি একে খুব ভালোবাসতেন এই বাচ্চাটাকে। কোনোদিন যদি গীতাদি ছেলে না নিয়ে আসতেন তখন বলতেন, আই গীতা তুই এত কে আর কাজ করতে হবে না, তুই আগে ছেলে নিয়ে আয়।
তো এতটা ছেলেটা খুব লক্ষ্মী ছিল আসলে, এখন দেখুন কত বড় হয়ে গেছে, আরামবাগে এখন চাকরি করে। তো যাই হোক, এখন আপাতত আমি ঝটাপট এই জিনিসপত্রগুলো করে নিই, কারণ ওনার কাছে যাব। আমি বলে দিলাম যে রত্না আন্টি তুমি ডিনার করে নাও, আমার কিন্তু আসতে এইটুকু সময়ের জন্য আধ ঘন্টা হলেও তো দেরি লাগবেই। তো বলে ঠিক আছে তুই আয়। তো তো চলুন তাড়াতাড়ি সেরে নিয়ে যাই।
আপনাদের সাথে কথা বলতে বলতেই হঠাৎ তখন বেরিয়ে মনে হলো যে রত্না আন্টি এসব ব্যাপারে খুব এক্সপার্ট। রত্না আন্টি বাড়িটা একদম স্বপ্নপুরীর মতো, হয়তো বা অনেকেই চেনেন, আমার ব্লগেতে এসেছে। আগে খুব নিয়মিত যাতায়াত ছিল। আমি যখন মাস্টার ডিগ্রি করেছি তখন রত্না আন্টির বাড়িতে আমি কিন্তু পেইং গেস্ট ছিলাম। তখন রত্না আন্টিরা থাকতেন শিব মন্দিরে। তো খুবই ভালো, খুব ভালো সম্পর্ক এখনও রয়েছে আমার। সাধারণত আমার সাথে যাদের সম্পর্ক তৈরি হয় সেটা থাকে, তাই এক্ষেত্রে সেটার ব্যতিক্রম নয়। এখন আমি কলেজ পাড়ার ভেতর দিয়ে হাঁটছি, এই যে এটা হচ্ছে বাঘাযতীন পার্ক। তো এখন যেখানে যাচ্ছি রত্না আন্টির ফ্ল্যাটটা এখন সেখানেতেই। আগে না খুব যাতায়াত ছিল, ওই কোভিড হওয়ার পর থেকে সে যে ঘর গুটিয়ে গেছি, তারপরে একবারে অসভ্যের হাত বাক্স হয়ে গেছি যে যোগাযোগ রাখা সেগুলো কিছু। তো আজকে হুট করে ইচ্ছা হলো, রত্না আন্টি খুব ভালো মানুষ, একেবারে মায়ের মতো। তাকে রত্না আন্টি তোমার বাড়ি যাবো, হ্যাঁ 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 করে যথারীতি সেই welcome. তো যাই, এই রাস্তা ধরে সোজা যদি চলে যাই একদম নাক বরাবর, তাহলেই রত্না আন্টিদের ফ্ল্যাট। অনেকদিন পর যাব। মানে কি সুন্দর করে যে ফ্ল্যাটটাকে সাজিয়েছেন, একদম সম্পূর্ণ একা, সম্পূর্ণ একা থাকেন। হ্যাঁ, এখন একজনকে ওই মানে থাকতে দিয়েছেন আসলে, ওই বলা যায় পেইং গেস্টের মতো, তবে ঠিক পেইং গেস্টও নয়, সে তার মেয়ে নিয়ে থাকে। আর এক লড়াকু মেয়ে, সে গল্প শুনি বারবারই। তো চলুন আজকে নিয়ে যাই আপনাদের। হঠাৎ হঠাৎ করে খুব ভালো একটা প্ল্যান করে ফেললাম যে যাই রত্না আন্টির বাড়ি ঘুরে আসি। আইডিয়াটা ঠিক মাথায় খুচুর খুচুর করছে তো, আর আমি যথার্থ লোকের কাছে যাচ্ছি কিনা সেটা রত্না আন্টির ফ্ল্যাট দেখলেই বুঝতে পারবেন।
রত্না আন্টিকে কেন রত্না আন্টি বলি সেটার কিন্তু কোনো কারণ নেই, জানেন তো। কত বাঙালি মানে সম্বোধন আছে, একটা কিছু করলেই হতো। কিন্তু সেই সময়টাতে আমরা পেইং গেস্ট থাকতাম তিনজন, সেখানে একজন ছিল ইংরেজি বিভাগের ছাত্রী, সে আন্টি বলে ডাকতো। তার শুনে শুনে আমাদেরও আন্টি হয়ে গেছে, রত্না আন্টি পছন্দও করতো ডাকতা, সুতরাং সেই একটা ডাকই হয়ে গেছে। তো যা হোক, আপাতত চলুন সেখান দিয়েই যাওয়া যাক। এই রাস্তাগুলো খুব সুন্দর জানেন, একদিকে একদম খুব অভিজাত সম্ভ্রান্ত অঞ্চল, আর আর একদিকে হচ্ছে শিলিগুড়ির একটা পার্ক, ওই চিলড্রেন্স পার্ক আর কি সেটা। আর যাতায়াতের রাস্তায় হঠাৎ করে এত সুন্দর একটা বারান্দা দেখলাম, হয়তোবা সূর্যালোক নেই জন্যই বারান্দাটার আলোর মানে সৌন্দর্যটা আরো বেশি করে বোঝা যাচ্ছে। গাছ গাছ দিয়ে ভর্তি, শুধু তাই না, খুব সুন্দরভাবে রেখেছেন প্রত্যেকটা গাছ। অনেক গাছ আছে কিন্তু ক্লামজি হয়নি মোটেই, আর বারান্দাটা অনেকটা স্পেস, বুঝতে পারলাম। তো যাই হোক, এই একটা সুন্দর জিনিস দেখলাম। ভালো জিনিস দেখলে সবসময় মন ভালো হয়ে যায়। তো হাঁটতে হাঁটতে পৌঁছেই গেলাম রত্না আন্টির ফ্ল্যাটেতে। সবার স্বভাবতই কৌতূহল হবে এবং আমি সেজন্য জানিয়ে রাখি, রত্না আন্টির একটিমাত্র পুত্র সন্তান, সে থাকে বিদেশে। রত্না আন্টি বিধবা। এই ফ্ল্যাটটা মঞ্জু এবং রত্না যে লেখা রয়েছে, রত্না আন্টি তো রত্না আর মঞ্জু আন্টি হচ্ছে রত্না আন্টির দিদি, তিনি মারা গেছেন।
তো এই যে ঢোকার সময় বুঝতে পারছেন তো কি সুন্দর করে সাজিয়ে রাখা, এটা হচ্ছে একটা জুতোর র্যাক। আর এই জিনিসপত্রগুলো সবই বেশিরভাগই ওনার নিজের হাতে বানানো। তবে এখন উনি কিন্তু আমার মায়ের বয়সী, হ্যাঁ, আগের মতো আর সেই ক্ষমতা নেই যে জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর আছে। আজ থেকে পাঁচ ছ বছর আগে হলে ওনার নিজের হাতে তৈরি হয়তো অনেক কিছুই দেখতে পেতেন, এখনও রয়েছে। কিন্তু কি জানেন তো, একটা জিনিস রাখলে সেটাকে মেনটেনও করতে হয়, সেটাও একটা মস্ত বড় কাজ। এই যে দেখুন, এগুলো হচ্ছে ওয়াইনের তিনটে বোতল, সেগুলো দিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রা করেছেন। সমস্ত হাতের কাজ কিন্তু ওনার নিজের। আর এই যে আমি ব্লগ করছি জন্য একখানা <laughs> পরে এলেন কুর্তি, সেটা দেখে আমার খুব মজা লেগেছে। তো যাই হোক, যতটা যে জন্য এসেছিলাম আর কি, সেটা কিন্তু মোটামুটি আমার সমাধান হয়ে গেছে। তবে ফোন নাম্বারগুলো এখনও দিলেন না, বললেন উনি নিজেই কথা বলে নেবেন, নিয়ে আমাকে জানাবেন যে কে কাজটা করে দিতে পারবে।
আমি রোগা আমি রোগা ছিলাম কিনা?
লাগে, এখনকার চেহারাটা একরকম, তখনকার চেহারাটা একরকম।
হ্যাঁ, আমি
আর একটা বাচ্চা বাচ্চা একটা রোগা বেশ সুন্দর যেরকম হয় আর কি ওই বয়সে মেয়েরা।
সবাই আমাকে বলে তুমি রোগা হয়েও না, তাহলে তোমাকে দেখতে খারাপ লাগবে। তুমি তো আমায় রোগায় দেখেছো বলো।
না না, আমি তো রোগাই দেখেছি, এখন তারা তো দেখেনি, সে না বলে।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখো বয়সের সাথে সাথে আবার একটু গায়ে মাংস লাগলে ক্ষতি নেই, কিন্তু অতিরিক্ত না, ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ, ও সে সে তো বটে।
কারণ নানান রকম সাজগোজের একটা ব্যাপার থাকে, ড্রেসের ব্যাপার থাকে না।
হুম, সেটাই।
এটা দেয়ালে রত্নাটি নিজেই এঁকেছেন একটা ফ্যামিলি ট্রি বলে, সেখানে কিন্তু প্রচুর ফটোও সাজানো রয়েছে। আপাতত শুধু বসার ঘরটাই আমি দেখালাম। আমার নিজেরও একটা অসময়ে গেছি, এমন একটা সময় যে সময়টা মানুষের বাড়িতে সাধারণত কেউ যায় না। আমি হুট করে চলে এসেছি কোনো ফর্মালিটি না করে, তো যার ফলে বারান্দাটাও খুব সুন্দর, সবটুকু আজকে আর দেখানো হলো না। আমি বেরিয়ে গেলাম এখন ওখান থেকে, কারণ আজকে বাড়ি থেকে একটু রিল্যাক্সড ছিলাম, কারণ আমি জানি যে হয়তোবা ওদেরকে ডিনার করে আমাকে সার্ভ করতে হবে না, কারণ আলপনাদি আসবার আগ দিয়েই প্রচুর পরিমাণে চাউমিন খাইয়েছে তাদেরকে। তাদের বেরোনোর সময় তারা বলছিল তাদের আর কিছু খেতে হবে না রাত্রেবেলায়, কিন্তু কার্যক্ষেত্রে গিয়ে দেখলাম যে না, তাদের খেতে হবে, মানে চাউমিনটা হজম হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে আর বোধহয় রাত্রেবেলা রান্নাবান্না কিছু নেই, কিন্তু গিয়ে দেখা গেল যে না, করতে হবে একটু। তো ঠিক আছে, একটু ভাত ফুটিয়ে দেবো, সমস্তই দুপুরে রয়েছে, সেগুলো একটু গরম করে দেবো, ও এমন কঠিন কিছু নয়। তো আপাতত চলুন তাহলে বাড়িতে যাওয়া যাক, তারপর গিয়ে টুকটাক কাজ আছে অনেক।
এসেই আগে ভাত টাতগুলো সব করে দিয়েছি, এইমাত্র নতুন ভাত করলাম, একদম ধোঁয়া ওঠা ভাত, আবার হাত ধরা যাচ্ছে না। আর তারপর এখানে আলু সেদ্ধ, এই যে একটু ডালটা ফোটাতে গিয়ে একটু ডালটা পড়ে গেছে, যাই হোক আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কালকে টুকুর টিফিনে নিয়ে যাবে। কালকে ওই পরোটাটাই দেবো যেটা আমি বলেছিলাম আপনাদেরকে যে শেয়ার করতে পারি, তো যদি সম্ভব হয় কালকে শেয়ার করবো। তো সেটার জন্য একটু আলুটা সেদ্ধ করে নিলে একটু সুবিধে হয়, সকালবেলাতে বড্ড তাড়াহুড়ো পড়ে যায়। তো আপাতত সেইটাই চলছে। তো এখন আমি তো একদম তৈরি, এখন কর্তা এবং কর্তার মেয়ে যখন বলবে যে আমরা খাবো, আমি তখনই তাদের দিয়ে দেবো। আপাতত আমি একদম তৈরি। যখন বেরোচ্ছি তার আগ দিয়ে আলপনাদি আমার হাজব্যান্ডকে অনেকটা চাউমিন করে দিয়েছে, টুকুরকে ম্যাগি করে দিয়েছে, সন্ধ্যেবেলা খিদে পেয়েছিল তো সেটা খেয়েছে। তারপর আমি যখন বেরোচ্ছি তখন বলছে আমার কিন্তু আর ডিনার করা হবে না। টুকুরও বলছে আমিও আর কিছু খাবো না। তা ভাবলাম ঠিক আছে, রত্নান্টিকে বেশ ইয়ে করে বললাম, আমাদের ডিনার টিনার সব হয়ে গেছে। বাড়িতে ঢুকেছি তখনই সে ঢুকে পরেই বলছে আর একটু খেতে হবে বুঝলি, খেতে খেতে পাচ্ছে। যার ফলে এসে আবার সমস্ত কিছু করে টোরে এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তা আমি ওখান থেকে আসার সময় একটু ওই জন্য একটু ইয়েতেই ছিলাম, মানে হালকা মেজাজে ছিলাম। বাড়িতে গিয়ে তো তখন কাজ নেই। আমি ভেবেছি যে ঠাকুরের সিংহাসনটা আজকে ঠাকুরকে ওই ওপরে, যে মানে ঠাকুরের সিংহাসন না ঠাকুরের জায়গাটা আর কি, সেটা আজকে আমি ওই এসেই কাপড় জামা ছেড়ে ওটাকে ক্লিন করে নেবো, কারণ এদের তখন খাওয়ার চাপ নেই। তো যাই হোক, সেদিকটা একটু দেরি হলো, ঠিক আছে কোনো অসুবিধা নেই, এখনই করে ফেলি, কারণ তবে এটা ছাড়তে হবে জামাটা, একটু গায়ে আমাকে জল দিতেও হবে আজকে। হ্যাঁ, তো দিয়ে নিয়ে তারপর এটা ফুল টুলগুলো সরিয়ে এটাকে চেঞ্জ করে এই যে নিচে রেখে দিয়ে গেছি। তো এটা দিয়ে তারপর যাও, এই যে ক্লিন করে দিলাম আর এটাও বদলে দিলাম। এই যে ঢোল ঢোল যে একটা সাইডে, এটা আমার খুব ভালো লাগছে আসলে, কিন্তু এটাকে এই দিকে পেতে দিতে চাইলাম, কিন্তু তার থেকে আমার মনে হলো যে এই দিকটাতেই দিই, কারণ ওপরগুলোতেও তাও ধুলো টুলোগুলো পড়ে। আর সর্বসাকুল্যে এই দাঁড়ালো শেষ চেহারা, এবং আজকের দিনের আমার শেষ কাজও হচ্ছে এইটাই। তো একবারে রাত পোশাক পরে নিয়েছি, জামাটা ছাড়লামই যখন আবার কত চেঞ্জ করব, সেজন্য একবারে রাত পোশাক পরে নিয়ে আজকের দিনের ব্লগটাও এন্ড করছি, কাজও আমার শেষ এখানেই। তো যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।